নমস্কার বন্ধুরা, Mother and Son Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো মটনের লাল লাল ঝোল। তো কে কে পছন্দ করেন মটন লাল লাল ঝোল, তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার রেসিপিটা প্রথম থেকে শেষ অবধি দেখা সবাইকে অনুরোধ করব। মটনটাকে একটু আমি ম্যারিনেট করে নেব। প্রথমে আমি কিছুটা হলুদ গুঁড়ো দিলাম, কিছুটা লঙ্কা গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিলাম, আর একটু সর্ষের তেল দেবো। একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপরে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে আমি কিছুক্ষণ রেখে দেবো আর ঢাকা দিয়ে রেখে দেবো। এটা আমি ম্যারিনেট করে ফেললাম, করে সাইড করে সরিয়ে দিলাম। তারপরে এদিকে আমি একটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে সর্ষের তেল দেবো। সর্ষের তেলটা আমার গরম হয়ে গেছে। তো তারপরে আমি আলু আলুটা একটু লাল লাল করে ভেজে দেবো। আলুর মধ্যে আমি অল্প করে একটু হলুদ গুঁড়ো দিলাম। তো এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে তুলে নেবো একটা পাত্রে। এর মধ্যে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে আমি দুটো তেজপাতা, একটু দারচিনি দিলাম, একটু এলাচ মুখটা ফাটিয়ে রেখেছি, আর কয়েকটা লবঙ্গ দিলাম, আর দিলাম একটু শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা। এর মধ্যে আর দেবো একটু চিনি, তাহলে কালারটা খুব ভালো হয়। হালকা একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, মটনটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি তিনটে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, তিনটে পেঁয়াজ দিয়ে দেবো।
পেঁয়াজটা একটু আমি ভালো করে একটু ভেজে নেবো প্রথমে। দেখুন বন্ধুরা, এখানে আমার পেঁয়াজটা ভালো করেই ভাজা হয়ে গেছে। এরপরে আমি দু চামচ মতো আমি রসুন বাটা দিলাম। এরপরে আমি দু চামচ মতো আদা বাটা দেবো। প্রথমে এক চামচ দিলাম আদা বাটা, দু চামচ আদা বাটা দিলাম। এটাকে আমি আবার একটু ভালো করে কষে নেব। ভালো করে মশলাটাকে, আদা রসুনটাকে ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একে একে এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম এক চামচের মতনই, আর জিরে গুঁড়ো দিলাম কিছুটা, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই হাফ চামচের মতো। এরপরে এটা দিয়ে আমি ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এর মধ্যে একটু জল দিয়ে দিয়ে এটাকে মশলাটাকে ভালো করে আমি কষে নেব। ভালো করে মশলাটা কষতে থাক। আর একটা টমেটোকে কেটে রেখেছি, সেটাও দিয়ে দেবো এর মধ্যে। এবার আমি ভালো করে মশলাটাকে কষাবো। দেখুন আমার এখানে মশলাটা খুব ভালো করে আমি এটাকে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এরপরে আমি মটনটা যে ম্যারিনেট করে রেখেছি, এই মটনটা এবার আমি দিয়ে দেবো। যে মটনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই মটনটা আমি দিয়ে দেবো। এবার আমি এটাকে দিয়ে এবারে ভালো করে কষাবো। আমার এখানে পাঁচশো মতো মটন রয়েছে।
তারপর আমি এর মধ্যে পরিমাপ বুঝে নুন দিয়ে দেবো। এক চামচের মতো নুন দিলাম, তবে পরে আবার দেখে যদি লাগে আবার দেবো। আর এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা আমি চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দেবো। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি এটাকে ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমাকে আরও কিছুক্ষণ এটাকে কষাতে হবে। দেখছেন কত সুন্দর কালারটা এসেছে মটনের। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর আমার মাংসটা কিন্তু এবারে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে পুরো চারদিকে। এরপর আমি এটাকে একটু প্রেসারে দিয়ে সিটি দিয়ে দেবো। আমার কিন্তু এবারে কষানো হয়ে গেছে, মাংস অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে একটা প্রেসার কুকার দিয়ে দিলাম। তো প্রেসার কুকারের মধ্যে অল্প করে একটা আমি ঘি দিয়ে দেবো। অল্প করে আমি একটু ঘি দিয়ে দিয়েছি। তারপরে যে মাংসটা আমি কষিয়ে রেখেছি সেই মাংসটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো প্রেসারের মধ্যে একটু আমি নাড়াচাড়া করে দিলাম। তারপরে আমি যে আলুটা ভেজে রেখেছিলাম এই আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আর দেবো সানরাইজের শাহি গরম মশলা, একটু গরম মশলা দিয়ে দিলাম।
এরপরে আমি গরম জল দেবো এর মধ্যে। এদিকে আমার জল গরম হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো আমি একটু জল দিয়ে দেবো। গরম জল দিচ্ছি আমি কিন্তু, দেখি আর কতটা লাগবে, তারপরে আবার দেবো। তো আর একটু আমার জল লাগবে। এরপরে আমি প্রেসার কুকারটাকে বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দেওয়ার পরে আবার ফিরে আসছি। তোকে খুলবো। দেখুন এখনও ভেতরে কিন্তু ফুটছে। এরপরে আমি এর মধ্যে অল্প করে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, মটনের লাল লাল ঝোল তৈরি হয়ে গেছে। তো এবার আমি সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কেমন হয়েছে আমার এই রেসিপিটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা তাহলে একটা লাইক, একটা শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।